গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা ভালো আছি, কিন্তু আমার ছেলে মেয়ে একটু ভালো আছে, আমিও একটু ভালো আছি, তার জন্যই তোমাদের কাছে এসেছি। গলাটা যেন ভারী, বুঝতেই পেরেছো আমার গলার অবস্থা শুনে। আর কি বলবো, এখনও পর্যন্ত ঠিক হয়নি, কাশিটা আছে। তো আমি এখন রান্না তো করতেই হবে, রান্না বান্না তাই শুরু করে দিয়েছি। এখন বাজে 10:30। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, কিন্তু ব্লগ বলেছি, কিন্তু আজকে ব্লগ করব না, আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। সেই রেসিপিটা কি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো। তবে ভিডিওতে কতটা আমি তোমাদের শেয়ার করতে পারবো সেটা বুঝতে পারছি না, কেন আমার ভিডিও ঠিক সেইভাবে কাজ করছে না। ফোনটা একটু ভিডিও করার পরেই ফোনটা বন্ধ হয়ে যাচ্ছে কেন আমি বুঝতে পারছি না। তো সঙ্গে থাকো, যতটা পারবো একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা সেই রেসিপিটা অবশ্যই দেখতে থাকো, দুর্দান্ত রেসিপি, খুব ভালো লাগবে, আর কিচ্ছু লাগবে না, ওইটা দিয়েই তোমাদের খাওয়া হয়ে যাবে। তো সঙ্গে থাকো, তো দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর একটা করে লাইক দিয়ে বন্ধুরা, আর যারা নতুন বন্ধু দেখছো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে সঙ্গে থাকো, ঠিক আছে? দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি চিকেনের একটা রেসিপি দেখাবো তোমাদেরকে। এই রেসিপিটা দুর্দান্ত লাগে। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। একটু হলুদ মাখিয়ে দেব, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম, লবণ মাখিয়ে দেবো। এটাকে ভালো করে মাখিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেবো। তো দেখো আমার পুরোটা সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। তো এইভাবে মাখিয়ে আমি আধ ঘন্টা রেখে দেবো। আমি কিছু কাঁচা লঙ্কা নিয়েছি গোটা, রসুন, আদা, এই দেখো পেঁয়াজ, টমেটো আর আলুকে ভেজে নিয়েছি, আলু ভেজে নিয়েছি। তো এবার আমি রান্নাটা শুরু করব। তো দেখো কড়া তো গরম হয়ে গেছে, কড়া গরম হয়ে গেছে। তো আমি পেঁয়াজগুলো তুলে দেবো। অল্প তেলে আমি পেঁয়াজগুলো তুলে দিচ্ছি। আমি আলু ভাজা হয়েছিল ওই কড়াতে আমি পেঁয়াজ তুলে দিলাম। পেঁয়াজগুলো একটু ভেজে নেব। সব দিয়ে দিলাম, রসুন, আদা, কাঁচা লঙ্কা, এগুলো একটু আমি ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দেবো যাতে ভালো করে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আমি অল্প তেলে ভাজতেছি এগুলো।
তোমরা তো অনেক ধরনের মাংস রান্না করে খেয়েছো বন্ধুরা, এইভাবে রান্না করে খাবে, অসাধারণ লাগবে, অসাধারণ। আর কিচ্ছু লাগবে না, এটা দিয়েই এক থালা ভাত খেয়ে নেবে তোমরা। তো পুরো রেসিপিটা দেখো, যদি ভালো লাগে নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে দাও, আর আমার অলরেডি যারা বন্ধু হয়ে আছে একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখো। ওদিকে আকাশটা দেখো বন্ধুরা, রোদ ঝলমল করছে, আর আমি তারই পাশে দেখো এখানে আমি রান্না করছি। দেখো আমার পুরোটা ভাজা হয়ে গেছে, এবার আমি নাম করে নেব। আমি যে পেঁয়াজ আদা রসুন ভেজেছিলাম ওইটাকে আমি শিলে বেটে নিলাম। তোমাদের মিক্সি থাকলে মিক্সিতেও তোমরা বেটে নিবে। আর টমেটোটাকেও আমি বেটে নিয়েছি। তা আমার বাটা মশলাটাই খেতে ভালো লাগে, আমার শিলে বেটে নিই আমি। একটু কষ্ট হলে কি হবে, দুর্দান্ত লাগে খেতে। তো বন্ধুরা দেখো 4-5টি কাজু বাদাম নিয়েছি, এটাকেও ভেজে নেব আমি। এটাকেও ভেজে ঠিক সেম আমি শিলপাতায় আমি বেটে নেব। তো কাজু বাদামটাও আমি বেটে নেব। তো দেখো বন্ধুরা, ফোড়নে নিয়েছি গোটা লঙ্কা, শুকনো লঙ্কা, সাদা জিরে, একটু গোটা এলাচকে ফাটিয়ে নিয়েছি, একটু দারচিনি নিয়েছি, একটু তেজপাতা নিয়েছি। তো আমি এটা ফোড়নে দিয়ে দেবো। আর কথাটা বলতে অসুবিধা হচ্ছে বন্ধুরা, একটু কষ্ট করে শুনে নিও। তো আমার ফোড়ন দেওয়া হয়ে গেছে। আর দেখো মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, এটা আমি তুলে দিলাম। এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে নুন, হলুদ, লঙ্কা মাখিয়ে রেখেছিলাম। এই যে মাংসটা তেলের মধ্যে কষা হচ্ছে, এরকম যদি কেউ খেতে চায় তাও তোমরা দিতে পারো, খুব সুন্দর লাগবে। দেখো বন্ধুরা, টক দই নিয়েছি। টক দইয়ের মধ্যে দেব লঙ্কা গুঁড়ো। ঝালটা তোমাদের হিসাব মতো নেবে, আমাদের একটু ঝাল খায়। নিয়েছি জিরে গুঁড়ো, নিয়েছি একটু হলুদ, কেন মাংস হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো এটা ভালো করে আমি মিক্স করে নেব। তো মাংসটা দেখো, আমি ওটা মিক্স করতে করতে আমি মাংসটা আরেকবার নেড়ে নিচ্ছি। তো আমি এটাকে একবার ভালো করে ফেটিয়ে নেব, জল দেব না। এটা ভালো করে দেখো বন্ধুরা, সুন্দর আমি দইয়ের সঙ্গে ফেটে নিচ্ছি। দুর্দান্ত হয় বন্ধুরা রান্নাটা। এই রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করবে, আর কিচ্ছু লাগবে না। আর যদি চ্যানেলটা ভালো লাগে, রান্নাটা ভালো লাগে, একটা সাবস্ক্রাইব করে দেবে। আর বন্ধুরা, নতুন বন্ধুরা তো সাবস্ক্রাইব করে দেবে। আমার অলরেডি যারা বন্ধুরা রয়েছো একটা করে লাইক দিও, ঠিক আছে? দেখো পুরো মিক্স হয়ে গেছে। তো আমি মশলাটা বেটে রেখেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, কাজু বাদাম, এটা আমি এখন দিয়ে দেবো। তো ভালো করে মিক্স করে নেব। দুর্দান্ত হয় বন্ধুরা রেসিপিটা, দারুণ হয়। তো সেদিনে আমি করেছিলাম, আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, আমার ভিডিওটা ডিলিট হয়ে গিয়েছিল। টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে নেব। কালারটা খুব সুন্দর আসছে বন্ধুরা, দেখো কালারটা দেখো খালি বন্ধুরা, দুর্দান্ত হয় বন্ধুরা রেসিপিটা। তো দই, টক দই, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো যে আমি মিক্স করে রেখেছিলাম, এই মশলা বাটাটা আমি দিয়ে দিলাম। সব একসঙ্গে মিক্স করব। এই বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিব বন্ধুরা। তো এখন নাড়তে হবে খুব সুন্দর। আলুগুলোও দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, গ্রেভি গ্রেভি মতো রাখবো, তার জন্য দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এবারে আমার লাস্ট ফিনিশিং হচ্ছে গরম মশলা দেব। গরম মশলা দিয়ে তোমরা চিকেন মশলাও দিতে পারো, মিট মশলাও দিতে পারো। তা আমাদের এটা বাড়িতে পছন্দ। তো গরম মশলা দেওয়া হয়ে গেছে। তো এবার আবার গরম গরম পরিবেশন করে দেবো সবাইকে। তো গ্যাসটা অফ করে দিলাম। তো আমি গরম গরম নিয়ে নিচ্ছি, তোমাদেরকে খেয়ে টেস্ট করে দেখাবো। তো গ্রেভিটা দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। অনেক গরম, খুব সুন্দর লাগবে খেতে। দুর্দান্ত হয়েছে। সত্যি খুব সুন্দর হয়েছে। চিকেনের একটা গ্যাস থাকে, কোনো গ্যাস নেই, সুন্দর। তো বন্ধুরা, তোমরা এরকম ট্রাই করে দেখবে, তো অসাধারণ লাগবে খেতে, আর কিচ্ছু লাগবে না, আমি গ্যারেন্টি দিয়ে বলছি আপনাদেরকে। তো সঙ্গে থাকো। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর যারা নতুন বন্ধু দেখছো, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবে এরকম নিত্য নতুন রান্নার রেসিপি পাওয়ার জন্য। আর যারা আমার অলরেডি বন্ধু হয়ে আছো, প্লিজ তোমরা একটা করে লাইক দিয়ে পাশে থাকো। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে। টাটা।